ফেসবুকে আপনার সাথে মুফতি রেজাউল করিম আবরারকে একসাথে ছবিতে দেখলাম, এর রহস্য জানতে চাই। রহস্য তো জানবেন মারেফতি ফকিরের কাছে, এটা কোনো রহস্য নাই। আমার সাথে একদিন দেখা হয়েছে, কথাবার্তা হলো, আপনারা তো নাম দিয়েছেন আমার বন্ধু, আবার প্রশ্ন করছেন, দেখা তো হতেই পারে বন্ধুর সাথে, তাই না? কথাবার্তা হলো, তো আবরার সাহেবই একটু আবেদন করলেন একটা ছবি তুলে রাখি স্মৃতি হিসাবে। আমি বললাম যে ঠেলা সামলাতে পারলে তুলেন। তো ছবিটা অনেক আগের ছবি, হঠাৎ করে গতকাল নাকি ভাইরাল করেছে, আমাকেও দেয়নি। আমাকে বললেন যে শেখ আপনাকে ছবিটা দিচ্ছি, আমাকে দেয়নি, দেওয়ার আগে গোটা বাংলাদেশকে দিয়ে দিছে। তো ছবিটা দেওয়া থেকে আপনার মন খারাপ? মন খারাপ না?
দোয়া করছে অনেকে হেদায়েতের
ও দোয়া করেন রেজাউল করিম আবরার যদি সবচেয়ে তার বাংলাদেশের সবচেয়ে তার কট্টর বিরোধী মুজাফফর মুবিন মহসিনের সাথে ছবি তুলে যে তার ভালো লাগে, তার দাওয়াতের জন্য যেন তাকে আল্লাহ কবুল করে নেন, আমিন। বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় সংসদ নির্বাচন শুধুমাত্র গণভোট, হা ভোট না না ভোট দেওয়া যাবে? হা ভোট দিবেন না না ভোট দিবেন, তাই না? হা ভোট কেন দিবেন আপনি জানেন কি? বলেন, বলেন, আপনিও জানেন না। আর না ভোট কেন দিবেন সেটা বলেন তো দেখি, একটু ভাহু করেন একটু। তা আপনি যে ক্লাসে আমিও সেই ক্লাসে এখন, বুঝছেন তো? প্রচলিত স্কুল কলেজে আলিয়া মাদ্রাসাতে তো অনেক আল্লাহর নাফরমানি করা হয়, এসব প্রতিষ্ঠানে শিক্ষকতা এর বেতন বৈধ কি? বেতন পরে। আপনি যদি নিজের শিক্ষাটা যদি দিনদারির সাথে শিক্ষকতা করতে পারেন, বেতন বৈধ হবে। কিন্তু প্রশ্ন হলো, এটা তাকওয়াশীল মানুষের কাজ না। এটা হলো তাকওয়া আপনাকে বাধা দেবে। একজন শিক্ষক প্রশ্ন করছে, একই গ্লাস ম্যাডামরা পানি খায়, আমি পানি খেতে গিয়ে দেখছি ওই পানির উপরে কি কি আপনার বলেন, তো এইখানে চাকরি করবো কি করে? আপনার তাকওয়া বাধা দিচ্ছে, বাদ দেন আপনি, বুঝেননি? মহিলাদের তো লজ্জা শরম নাই, ওরা তো একসঙ্গে সবকিছু করছে, সবাই কি চাকরি করে নাকি? এটা তাকওয়ার ব্যাপার। কত ভালো কাজ আছে, আর এখন কেউ চাকরি করে, সব ব্যবসা করে।
নিম্ন মধ্যবিত্ত কোনো ব্যক্তি জমি বন্ধক রেখেই সেই টাকা দিয়ে প্রবাসে গিয়েছে ইনকাম করলে সেই ইনকাম বৈধ হবে কি? ইনকামের কথা বলছেন কেন? আগে ওইটা বৈধ হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করেন। আপনি জমি কি বন্ধক দিয়ে, তাই না? বন্ধক বলতে 1 বিঘা জমি আমি দিলাম আর কি টাকা নিলাম, যতদিন টাকা ফেরত না দেবো ততদিন জমি খাবেন, এটা কি হারাম? এটা কি হারাম। লিজ নিবেন, লিজ নেওয়াটা শরীয়ত। 5 বছর 2 বছর নিলেন, বছর শেষ জমি ফেরত পেলেন, টাকা ফেরত না, এটা কি বলেন আপনি? কি বলেন? লিজ নেওয়া বলেন এটা, এইটা জায়েজ। হ্যাঁ, লিজের টাকা সংসার চলবে? তা রুজি কি অন্য কেউ দেয় নাকি? রুজি কে দেয়? এটার প্রতি ঈমান আনেন আগে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু না, আপনার লাগবে আরো 100 ভাগ বেশি, আপনার লাগবে আরো 100 ভাগ বেশি। এটা আমরা জানি না। এই জন্য তো আপনার উদর ভরে না। আপনি হালালের উপরে থাকেন, হারাম কামাই করে কোনো লাভ নাই। এই জন্যই তো ওই যে আজকে ওই যে কি আরজুল ভাইয়ের বাসায় কথা বলছিলাম, হারামের উপরে মানুষ ভোট ভাসছে এখন। এটা হাদিসে মা ইউবালিল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষ শুধু খেতে থাকবে, যাচাই করবে না হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে। কথা বুঝতে পারলেন? ওটা হারাম। আমি উদাহরণ দিলাম, আপনি 5টা দোকান ভাড়া দিছেন, 5টা দোকান থেকে 25 লাখ টাকা সিকিউরিটি নিছেন, আরো অনেক বেশি নাই। ওই দোকান যেদিন ছেড়ে দিবে সেই দিন আপনার সিকিউরিটি ফেরত দেবেন, তাই না? এই রুজি খেয়ে কোনোদিন ইবাদত করে জান্নাতে যাওয়া যাবে না। হারাম, এটা হারাম। তো সবাই করছে, সবাই করছে। সিকিউরিটি নেওয়া যাবে, আপনি ওখান থেকে প্রথম মাস থেকে কাটা শুরু করবেন, বুঝতে পারছেন কথা? ওই ভাড়া কেটে যাবে, যখন সিকিউরিটি শেষ হবে তারপর থেকে নতুন ভাড়া দিবেন। কথা কি বোঝা গেছে? এটা আবার জায়েজ, এটা করেন আপনি, শরীয়তের পথে আছেন। আগে লিজই চালু ছিল, পরে বন্ধক শুরু হয়েছে, তাই না? ওই লিজ খায় যখন পেট ভরছিল না, তখন বেশি খাওয়ার জন্য বন্ধক শুরু করেছেন। কোন ব্যক্তির জন্য শাওয়াল মাসের 30টি সিয়ামি পালন করে, শরীয়তে তাকে অনুমোদন করে কি? অনুমোদন করে না। আপনি 30টা করবেন কেন? আপনি 30টা করবেন কেন? 30টা করবেন না, 2-4টা বাদ দিয়া করবেন, মনে থাকবে?
অনেক গজলে শোনা যায় আল্লাহর শানে বান্দার প্রেম, এই শব্দটি আল্লাহর শানে বলা যাবে কি? আল্লাহর শানে বলা যাবে, বলা যাবে, কিন্তু এইটা বলা যাবে না। ওই যে না না হ্যাঁ হ্যাঁ না না, এটা করা যাবে না, এটা হারাম গান। এটা আমি আর একটা বলতেছিল, অনেক গানগুলো যাচাই করতে হবে, বলতেই জানে না। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই গান বলা যাবে না। তোমার সৃষ্টি দেখলে চোখ ভালো হয়ে যায়, এই গানটা হারাম গান। তোমার গন্ধ ফুল পেল, ফুল সুরভিত হলো, এই ব্যাকুব, আল্লাহর গন্ধ আছে? সি, এই সমস্ত বাজে ভাষা ব্যবহার করা যাবে না। ওই যে তোমার নাম গান গেলে গান সুন্দর হয়, একটা গান আছে না, এই গান, এগুলো ঠিক না। সুন্নত নফল জানাজা সালাতে সালাম ফিরানোর পর, সুন্নত নফল জানাজা সালাতে কি লিখছেন আপনি এগুলো? সালাম ফেরানোর পর ফরজ সালাতের মতো জিকির, ও একটু কমা টমা দেয়া লিখবেন, বল্লার মানুষ একটা লেগে গেছে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে হবে কি? একটা হাদিস আসছে এটা বাইহাকির মধ্যে, আপনি চাইলে প্রত্যেক সালাতের পরে জিকিরগুলো করতে পারবেন যদি আপনি চান। আশা।